রব্বিকুমা তুকাজ্জিবান। শুনছেন না? শুনছেন? কোনোদিন শুনছেন? শুনতে এক ওয়ানে যে সে জায়গা কি যান মসজিদে? এমনি সময় সচরাচর হুজুররা এসব খুব একটা পড়ে না। রমজানে তিরিশ পারা তারাবি পড়াইতে গেলে তো পড়ে। শুনছেন না? বড় সুন্দর লাগে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুইটা সাগর দুই দিক দিয়ে এসে এক জায়গা মিলে গেল। দুইটার পানি দুই রকম, একটার পানি ঘোলা আর একটার পানি কালো, দুইটি একসাথে যায়, কের কোনো পানির সাথে কোনো পানি মেশে না, পানিতে পানিতে মেশে কিন্তু কালারে মেশে না। মাঝখানে যে বেড়া, এই বেড়াটা কে দিয়েছে? এই বেড়াটা চোখ দিয়ে দেখা যায়? আল্লাহ কয়, আপনারা বলতে পারেন যে এই বেড়া চোখ দিয়ে দেখা যায় না, তা কিসির বেড়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে আমার বানানো বেড়া তুই বুঝবি কি এরিয়া, মানুষের বানানো বেড়া তাই বোঝো না। এ কুত্তকে দাও, মানুষের বানানো বেড়া। আমি গেছি যশোর চৌগাছা মাহফিল করতে, তো একেবারে বর্ডারে বর্ডারে ওই জায়গা দিয়ে তার কাটা দেশে যে জায়গা, তার কাটার এ পাশে ইন্ডিয়ান জমি আছে, ইন্ডিয়ানরা ওই পাশে থেকে কাঠ দেখাইয়া বিএসএফ এর কাছ থেকে এই পাশে চাষবাস করতে আসে। তা আমি বাড়ির সাথে কথা বলতেছি, ফোনে ফোনে কথা বলতেছি। তো কথা বলতে বলতে পটলের ক্ষেত, এ পাশে বাঙালি গো পটলের ক্ষেত, পাশেই ইন্ডিয়ান পটলের ক্ষেত। বাংলাদেশি পটলের ক্ষেতে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে ইন্ডিয়ার পটলের ক্ষেতের মধ্যে চলে গেছি। এর মধ্যে আর কথা যায় না, বন্ধ হয়ে গেছে। আমি কি ব্যাপার, আবার এদিক সরিয়ে চলে এসে আবার কথা হয়। জিজ্ঞেস করলাম ঘটনা কি? কয় হুজুর ওই জমি হলো ইন্ডিয়ান জমি, এই নেটওয়ার্ক রে এমন বেড়াতেছে যেই নেটওয়ার্ক বাংলাদেশি নেটওয়ার্ক ইন্ডিয়ার জমিনের ভিতরে যাওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়। এই যে গেল মারতে গেল। আল্লাহ পাক বলেন, এই এদিক তাকান, তুমি মানুষ, তোমার মাথাটা একটুকু একটা বেলের মতো একটা মাথা, তার ভিতরে বিলের মতো খাটি গিলু, তাই দিয়ে যদি তুমি এমন আবিষ্কার করতে পারো যে বাতাসটা ভাগ করে ফেলাইছো, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরত, বিশাল সাগরের ভিতরে দুইটা পানি পাশাপাশি চলবে, মাঝখানে দেখা যাবে না, এমন একটা বেড়া দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ রাখি কি রাখি না? কি বলে আল্লাহর আছে না নাই? এমন করে বহুত নিয়ামতের কথা আল্লাহ তাআলা বলে মাঝে মাঝে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিমান, কোনটিকে তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান, কোনটিকে তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিমান, সূর্য কার দান? একটু বাড়াই দাও। চন্দ্র কার দান? মেঘ কার দান? বৃষ্টি কার দান? আল্লাহ যতবার আল্লাহ কবেন চার হাজারের নেকি পাবেন।
আরে মিয়া যাইয়ে তো চার দোকানে বসে হাসিনেরে উঠো খালে ধারে ডুবো, খালে ধারে উঠো হাসিনেরে ডুবো, এই আকামি করবানি বসে এ জায়গা বসে একটু ইনকাম করে যান। যতবার আল্লাহ বলবেন চার হাজার করে নেকি। কন্যা সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ কইছেন খুশি হয়ে জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে। এ গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, একটা ফলেও খোসা নাই, ছুলিয়ে খাতে সময় নষ্ট হবে না, খালি হাঁটবেন আর কামড় দেবেন খাবেন, তাও আলসেমির ঠেলায় কামড়াবেন না। বাপ ধরে বসে থাকবে, ফেরেশতার কাছে খাও না কে, কিডা ছেড়ে এই ছিঁড়াও বলে কষ্ট। এত আল্লাহ দবে আপনাকে বেচতে গেলি। এই গাছগুলো পাবেন সুবহানাল্লাহর বদৌলতে। কিসের লাগাই ফেলেন কয়টা? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, অনেক গাছ লাগানো হয়ে গেছে। তবে শুদ্ধ রে কবে এদিক তাকান, দল ধরে যখন জেকের করে তখন জিকির ভাগ হয়ে যায়, কাটিয়ে কাটিয়ে কি জিকিরের কোনো অস্তিত্ব। আল্লাহ আকবার আল্লাহ আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ কয় চড় দে ফেলায় দাও। এ কি জিকির? সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে গাছ লাগানো হয়। কোনটিকে তুমি বলিবে মিথ্যায় যে বিশ্বপতির দান, ফাবি আইয়া আলাই রব্বিকুমা তু-, এল কাজী নজরুল ইসলামের তরজমা। এক এক মানে এক মিসরা হলো আয়াত, আর এক মিসরা তার তরজমা। কোনটিকে তুমি বলিবে মিথ্যা এ যে বিশ্বপতির দান, ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান। কি সুন্দর মিলেছে, কিন্তু তুই পারেন তরজমার আয়াত দিয়ে একটা ছন্দ বানায় দিছে। সবই কার দান? মাথাটা কে দেছে, চোখ কে দেছে, চামড়া কে দেছে, এত সুন্দর কালার কে দিল, নাকটারে জায়গা মতো সেট করছে কে, চোখ দুটের এ জায়গা না দিয়ে ভাত ধরে দিলি দিতে পারত কে? এই চোখ যদি ওই কপালে না থাকে নিচে হতো তাহলে তো এতদিন টেকতো না, খুচা খাসা লাগে মার খেয়ে যেত কত আগে, ঠিক না? তাহলে এত সুন্দর কারিশমা করে যে আল্লাহ তাআলা বানাইলেন, এবার হিসেব করেন তো দাম কত? পারবেন? দাম হিসেব করে পারবেন? একজন মানুষের মাথার মধ্যে যে গিলু আছে, সুস্থ পাগল মাথার না, সুস্থ মস্তিষ্কের অধিকারী একজন মানুষের মাথার মধ্যে যে ঘিলু আছে, আজ থেকে বিশ বছর আগে বিজ্ঞানীদের হিসাব, একজন মানুষের মাথা বিশ বছর আগে দাম ছিল কত, তার মাথায় যে ঘিলু আছে এর দাম চল্লিশ হাজার কোটি টাকা। কত টাকার মাল মাথায় রে ঘুরতেছেন?
চল্লিশ হাজার কোটি টাকা। এই জন্যই তো ওই যে বস্তা ভরে নিয়ে মাথা কাটিয়ে বেশি বেলায় দেয়। আল্লাহু আকবার। আর এই এত দামি মাল কুড়ল যে বাড়ি দিয়ে সুরো সুরুরি ফেলাই দেন আপনারা, লাঠি দিয়ে বাড়ি দিয়ে ফাটায় ফেলাই দেন এই দামি মাল। আল্লাহু আকবার। মাথার দাম যদি এত হয়, এদিক তাকান, তাহলে হার্টের দাম কত? হার্টের কাজ কি? রক্ত তৈরি করে। লাংসের কাজ কি? হার্ট লাংস দুইজনে মিলে অক্সিজেন নেয়, কার্বন ডাইঅক্সাইড করে বেরোয় দেয়, আমারে বাঁচায় রাখে, আমারে বাঁচায় রাখে। হার্ট আর লাংসের ডিউটি হলো এই। তাহলে মাথার ভিতরের গিলুর যদি এত দাম হয়, হার্ট আর লাংসের দাম কত হবে? একবার যদি হার্ট ফেল করে, একবার যদি নিঃশ্বাস বেরিয়ে যায় আর নিতে না পারে, তাহলে তার নাম হলো মরণ, এর নাম হলো ডেড। সারা পৃথিবীর সমস্ত ডাক্তাররা মিলেও একজন মরা মানুষকে বাঁচাইতে পারবে? তাহলে হার্ট আর লাংসের দাম কত কোটি টাকা? আল্লাহ পাক এবার জিজ্ঞেস করে, বান্দা আমি তোমারে এত টাকা খরচ করে বানাইছি আর অসংখ্য নিয়ামত তোমার জন্য তৈরি করে রেখেছি। সূর্যটা জীবন ভরে আলো দেয়, কোনোদিন তার বিল দাও না। চন্দ্রটা আলো দেয়, কোনোদিন তার বিল দাও না। তোমাদের এই কারেন্ট ব্যবহার করো, তিন মাস বিল না দিলে লাইন কেটে দিয়ে যায়। আমারে কোনোদিন বিল দাও না, আমারে কোনোদিন বিল দাও না, আমি বিল নীতি কোনো লোকও পাঠাই না। আল্লাহ আল্লাহ পাক বলেন, তারপরও আমি তোমাদের এই লাইট বন্ধ করে দেই না। চন্দ্রটা ঠিক মতো ওঠে, সূর্যটা ঠিক মতো ওঠে। সাপ্লাই পানি যারা ব্যবহার করে, আমাদের শহর অঞ্চলে তো সাপ্লাই পানি আছে, আমাদের ওদিক গ্রাম অঞ্চলে নদীর পানি রিফাই রিফাইন করে খাওয়াচ্ছে। এ মাসে পাঁচশো টাকা করে বিল দেওয়া লাগে, তিন মাস বিল না দিলে পানি বন্ধ, তিন মাস বিল না দিলে পানি বন্ধ, গ্যাসের বিল না দিলে পানি বন্ধ। আল্লাহ তাআলা কয়, আমার গ্যাস জীবন ভরে ব্যবহার করতেছো, আমার পানি জীবন ভরে ব্যবহার করো, আমার লাইট জীবন ভরে ব্যবহার করো, কোনোদিন আমি বিল চাই না, আমি কোনোদিন বিল চাই না। আর বিল দিচ্ছ না, আমি বিল আমার দাবি আছে, কিন্তু তোমরা বিল দাও না, তারপরেও আমি তোমাদের জন্য এ কোনো একটা লাইন কেটে দেই না। সূর্য উদয় বন্ধ হয় না, চর্য চন্দ্র উদয় বন্ধ হয় না, বৃষ্টি বন্ধ হয় না, নদ নদী খালবিল বন্ধ হয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন, তোমারে বানাইছি কোটি কোটি টাকা দিয়া, তোমার জন্য কোটি কোটি টাকার নেয়ামত আমি ব্যবহার করতেছি, এবার তোমার পিছনে আমার কোনো উদ্দেশ্য আছে? জানতে চাইলাম আল্লাহ, স্বীকার করছি জি আল্লাহ তোমার উদ্দেশ্য আছে, বলো। আল্লাহ পাক বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সবাই রে বানাইছি তোমার খেদমতের জন্যে। একটা একটা করে তো কইলাম, শেষমেশ কইও সারার কায়দা নাই, তাও আল্লাহ চ্যালেঞ্জ করে বলছে, মানুষ আর জিন ছাড়া যত সৃষ্টি আল্লাহ করেছে সবগুলো মানুষের খেদমতের জন্য। কবেন না সুবহানাল্লাহ? বলবেন না সুবহানাল্লাহ? যা কিছু বানাইছে আল্লাহ, ওই শুয়োরটা মানুষের খেদমতে, ও এক জাতি খায় না। এই যে কুত্তো দোয়ারিতে আল্লাহ, কোরিয়ানরা মাঝে মাঝে একটু বাংলাদেশে আসলি আয়, এই কোরিয়ানরা কুত্তো খায়, কোরিয়ানরা কুত্তো খায়। জায়গায় জায়গায় কুত্তো যে এত, গাড়ি চালানোর কায়দা নাই, রাতভর নাইট ডিউটি করতে তালে আছে। আর কুত্তো অলস হয়ে গেছে, এখন ওই ঘুরে ঘুরে ডিউটি আর না, রাস্তার মাঝখানে খাইতে শুয়ে তাই ঘুমাইতে।
কোরিয়ানরা কুত্তো খায়, সে কুত্তো তাদের খাদ্য হিসেবে আর আমাদের নাইট গার্ড হিসেবে ব্যবহার হচ্ছে। কথা কন ঠিক না? এমন করে যত আছে সব আল্লাহ পাক বলেন আমি এত নিয়ামত তোমাকে দিয়েছি, তুমি কোনটা অস্বীকার করবা? আমার কি উদ্দেশ্য নাই? জি আল্লাহ তোমার উদ্দেশ্য আছে, বলো। আল্লাহ কয় সব কিছু বানাইছি তোমার খেদমতে, আর তোমারে বানাইছি একমাত্র আমার খেদমতে। কোন সুবহানাল্লাহ। কার খেদমতে? আল্লাহ কয় কি খেদমত? তুমি আবার মনে করো না যে পিএজ উঠাইয়ে ওর অর্ধেক ভাগ আমারে দিতে হবে। তুমি মনে করো না যে আমার খেদমত, তুমি রান্না বান্না করে তবলিগির বড় বড় প্লেট হইয়া মসজিদের দুয়ারে তুই আসবা, আমার বউ বাচ্চা নাই, রান্নাঘর নাই, বাবরসি নাই, আমার ছেলে মেয়ে নাই, কামাই রোজগারের দিতে পারে না, তোমরা রাঞ্জে বাঞ্জে থুবা, আমি ওই জায়গা যে তিন বেলা খাইয়ে আসবো। মা উরিদু মিনহুম মির রিজক ওয়া মা উরিদু আন ইউতইমুন, তোমাদের থেকে রিজিকও চাই না, তোমাদের থেকে খাবারও চাই না, একমাত্র মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাদেরকে বানাইছে আমার ইবাদত। এ যুবক আমার দিক খেয়াল করো, আমাকে বানাইছে আল্লাহ তাআলা কি জন্য? আল্লাহর ইবাদত। মুখে বলেন কি জন্য? আরেকবার বলেন কি জন্য? আল্লাহর ইবাদতেরই জন্য। কথা একটু ভালো করে বুঝতে হবে, এই ছাত্ররা খেয়াল করবা, যুবকরা খেয়াল করবেন। যদি আল্লাহ বলতেন অখলাকতুল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আয়াতের তরজমা কাছাকাছি, আমি জিন আর ইনসানরে বানাইছি আমার ইবাদতের জন্য, আয়াত কিন্তু এরকম না। আয়াত হলো ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর এই অর্থই দেবে আরেকভাবে বললে অখলাকতুল জিন্না ওয়াল ইনসা লিইবাদাতি, আমি জিন আর ইনসানরে বানাইছি আমার ইবাদতের জন্য। এভাবে না বলে আল্লাহ পাক বলছেন আমি জিন আর ইনসানকে অন্য কোনো কাজের জন্য বানাই নাই, একমাত্র আমার ইবাদতেরই জন্য বানাইছি। দুইটার ভিতরে পার্থক্য কি বোঝেন? যদি বলতেন আমি জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য বানাইছি, তাহলে অর্থের ভিতরে আসতো প্রশস্ততা থাকতো, তুমি অন্য অন্য অনেক কাজ করবা, যা খুশি তা করবা, ফাঁকে ফাঁকে আমার হাতে গোনা কটা ইবাদত করবা। যেমন হিন্দুরা করে, দুনিয়ার সব কিছু করে, ফাঁকে ফাঁকে সন্ধ্যের সময় একটু উলুধ্বনি দেয়, সকালবেলা উঠে একটু মূর্তি সেবা করে, একটু কুর্নিশ করে, আর ওই গরুস্থানার ভিতরে গোবর চটকাইয়া বাড়ি ভরে সব জায়গা ছিটাইয়া জায়গারে পবিত্র বানায়। আর বারো মাসে তেরোটা পুজো করে, এই হাতে গোনা কয়টা, আর বছর বইরে যা খুশি করে বেড়ায়। এর নাম হলো আমি তোমারে বানাইছি ইবাদতের জন্য, তার মানে যা খুশি করে বেড়াবা, ফাঁকে ফাঁকে আমার চারটে পাঁচটা ইবাদত করবা। কিন্তু আল্লাহ এভাবে না বলে বলছেন অন্য কোনো জন্য বানাই নাই, চেয়ারম্যান হওয়ার জন্য বানাই নাই, মেম্বারি করার জন্য বানাই নাই, এমপিগিরি করার জন্য বানাই নাই, রাষ্ট্র পরিচালনার জন্য তোমারে আমি বানাই নাই, তোমারে ডর্জন ডর্জন বিয়ে করিয়া শুয়াই শুয়াই ছেলে মেয়ে প্রোটেকশন দেওয়ার জন্য আমি বানাই নাই, কোনো কাজের জন্য বানাই নাই, তোমাকে বানাইছি একমাত্র চব্বিশটা ঘন্টা আমার ইবাদত করার জন্য। আর কিছু করতে পারবি না, আর কিছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না, চব্বিশ ঘন্টা আমার ইবাদত। কে বলছে?
এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে একটু গ্যাঞ্জাম বাঁধাই নিলাম। আল্লাহ, তোমার কথায় কাজে তো ভালোই মিল পাচ্ছি না। তুমি কও যে তোমারে বানাইছি একমাত্র ইবাদতের জন্য, এর মানে শয়নে স্বপনে চব্বিশ ঘন্টা ইবাদত করতে হবে। আবার তুমি তো কোরআন শরীফের মধ্যে বলছো ওয়াজআলনা নাওমাক ওয়াজআলনা নাহারা মাআশা, ও বান্দা তোদের জন্য দিন বানাইছি, এর মধ্যে কামাই রোজগার করবি। তুমি সূরা জুমার মধ্যে বলেছো ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ পড়া হয়ে গেলে মসজিদে বসে খেজুরে বিরিতির আলাপ করিও না, বাইরো বাড়িতে পেঁয়াজের খেতে পেঁয়াজ লাগা, রসুন বুনো, পাট বুনো, ধান বুনো, এই ড্রাইভার গাড়িতে যা, দোকানদার দোকানে যা, অফিসিয়াল অফিসে যা, যার যে কাজ আছে সে কাজে ছড়ায় পড়, হালাল রুজি উপার্জন কর। তোমার নবীও বলেছে কাসবুল হালালে ফরিদাতুন বাদাল ফরিজা, সব ফরজ আদায় করার পরে পুরুষের জন্য সব সর্বশ্রেষ্ঠ ফরজ হলো হালাল রুজি উপার্জন করা। এখন এই সবগুলো তো তুমি বলেছ, তোমার এই কথার পর আমল করতে গিয়ে দেখি দুনিয়ার যে কোনো কাজে গেলে আট ঘন্টার কম ডিউটি নেই। কতক্ষণ? কয় ঘন্টা? আট ঘন্টা। তুমি কইলে চব্বিশ ঘন্টা ইবাদত করতে, আবার তুমি কামাই অত্তীয় কইলে সে কামাইতে তো আট ঘন্টা চলে যায়, এই আট ঘন্টা কিভাবে ইবাদত করব? এরপরে আরো কাজ আছে, তুমি নিজেই বলেছো ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, দিনের বেলা পরিশ্রম করবি, ক্লান্ত শ্রান্ত হয়ে যাবি, এই ক্লান্তি দূর করার জন্য কোনো ঔষধ নাই, একমাত্র রাতের বেলা আট ঘন্টা ঘুম। তোমাদের ঘুম দিয়েছি প্রশান্তি। তাহলে আট ঘন্টা ইনকাম করলাম, আট ঘন্টা ঘুমালাম, ষোলো ঘন্টা চলে গেল। তা তুমি কি বলে কইলে চব্বিশ ঘন্টা ইবাদত করতে হবে? এরপরে তুমি আবার কোরআনে কইছো অকুলু আশরাবু, তুমি খাওয়ার পান করো। তিন রক্ত খাতি গেলি রান্তি লাগে আর তিন তিন ঘন্টা, খাতি লাগে জিরে চিড়ে খাইতে তিন ঘন্টা, এই তো চলে গেল ছয় ঘন্টা, ষোলো আর ছয় বাইশ ঘন্টা, খায় মাত্র দুই ঘন্টা। আবার তুমি কও চব্বিশ ঘন্টা ইবাদত করতে হবে, বুঝলাম না তুমি কও কি আর করো কি। এরপরে তুমি আরো মেলা কাজ দিছো, তুমি বলছো ওয়ানকিহুল আয়ামা মিনকুম আস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। এ মুরব্বিরা, তোমাদের যুবকগুলোরে দামড়া দামড়াগুলোরে বিয়ে দাও, এ বিয়ে দিচ্ছ না বলে দেশের আগান বাগান নষ্ট হয়ে বেড়াচ্ছে, দুনিয়ার ভাই এদের ডিস্টার্ব করতেছে, তাড়াতাড়ি একে বিয়ে দাও। তোমরা কও, আল্লাহ বিয়ে দেবো, এসব অকর্মা, এই সমন্বয় চাকরি সমন্বয় আন্দোলন করিও চাকরি পেলাম না, ওরা কয়েকজন মাত্র পদ পাইছে আর আমরা তো সবই বেকার ঘুরে বেড়াচ্ছি, তাই এই অকালে বিয়ে দিয়ে এগুলো করিয়ে খাবে কি? আল্লাহ কাই ইন ইয়াকুনু ফুকারা ইগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, বিয়ে দিয়ে দে অভাব দূর করে দেবো আমি, ধনী বানাই দেবো আমি। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বিয়ে করতেও সময় লাগে, এবার বিয়ে করে তার বউ থুইয়ে এদিক ওদিক যায়, ওর পিছনে তো সময় দেওয়া লাগে, এরপরে তো এক বছর পর তো প্রোটেকশন শুরু হয়ে।